প্রযুক্তি ব্যবহারের সাথে সাথে কিন্তু আমাদের প্রাচীন যে খেলাগুলো, আমাদের শৈশবের যে বিষয়গুলো, এই বিষয়গুলো অটোমেটিক্যালি হারিয়ে যাওয়ার একটা জায়গায় চলে আসছে। তো আমাদের ইন্টেনশনটা হচ্ছে এরকম যে আমরা চাই যে আমরা যে খেলাধুলোর মাধ্যমে আমরা শৈশবটা কাটিয়েছি, সেই খেলাধুলো কিন্তু এখন অনেক কিছুই কিন্তু এখন কিন্তু আমরা দেখতে পাই না, বা আমাদের যারা জুনিয়র যারা আছে তারাও কিন্তু দেখতে পায় না। বিশেষ করে আশির দশক বা নব্বই দশকের বিভিন্ন ধরনের খেলা ছিল, যে খেলাগুলো এখন এই প্রযুক্তির মাধ্যমে সব কিছু মোবাইলের মধ্যে চলে আসছে, আমরা এগুলো আর এখন দেখতে পাই না। তারাই তারই ধারাবাহিকতায় আমরা আমরা নিজেরা একটা উদ্যোগ নিচ্ছি যে প্রাচীন যে খেলাগুলো বা আমাদের শৈশবের যে খেলাগুলো, আশির দশক নব্বই দশকের যে খেলাধুলাগুলো আমরা করতাম, আমরা সময় কাটাতাম, তখন মোবাইল ছিল না, ইন্টারনেট ছিল না, কিছুই ছিল না। তো সেরকমই একটা খেলা হচ্ছে ডাংগুলি। এই যে এটাকে বলা হচ্ছে কি ডাংগুলি খেলা অফিসিয়ালি যদি বলি, এবং আমাদের গ্রাম বাংলায় এটা অনেক জায়গায় আঞ্চলিকভাবে ডান্ডা কুলুকও বলা হয়। এটাকে বলা হয় ডান্ডা, এটাকে বলা হয় কুলুক। তো এই যে খেলাটা, এই খেলাটা কিন্তু আমাদের বাংলাদেশ এবং ভারতীয় উত্তরপ্রদেশের ওই দিকটাতে কিন্তু খুবই জনপ্রিয় একটা গ্রামীণ খেলা কিন্তু এটা। এবং এই খেলাটা অনেকেই হয়তো খেলছে বা অনেকে চেনে না, তবে যারা আশির দশক নব্বই দশকের যারা আছে তাদের অবশ্যই এটা চেনার কথা। এই বিষয়টা হচ্ছে আমরা আজকে এই বিষয়টা খেলাটা কিভাবে খেলতে আমরা এটা ধারণ করবো এবং আমরা এটা এটা দেখবো। হ্যাঁ চলো, প্রথম হচ্ছে যে আমাদের একটা দাগ কাটতে হবে। ওকে, এই একটা দাগ থাকবে, আর হচ্ছে এই যে এইখানে একটা দাগ থাকবে, ঠিক আছে। এখন এখন হচ্ছে এইটা এইটা ঠিক দাগের ওপার চলে যাবে। এই হয়নি, লাগে নাই, তার মানে আমি পারি না, আমার দান শেষ, আর একজন চলে আসবে।
না লাগে না, লাগে নাই, বেশি দূরে চলে গেল।
হ্যাঁ হুম,
এক ডবল
এই যে এই তাই তাইলে বিষয়টা কি হলো একটু একটু বলো তো, একটু বলো তো।
এতে বিশ ডান্ডা, বিশ ডান্ডা, বিশ ডান্ডা।
এই আচ্ছা, এবার ধর আমার কাছে দে। এই যে এই এই পর্যন্ত এই জিনিসটা এখানে আসছে, এখানে আসছে। আমরা অনেক সময় ডান্ডাতে খেলি, আমাদের কি হবে বিশ ডান্ডা, এই বিশ ডান্ডা দিয়ে এইভাবে গুনে আমাদের একটা টার্গেট থাকে, ওই দাগ পর্যন্ত আমাদের যাইতে হবে, ওই দাগ পর্যন্ত আমাদের যাইতে হবে, তাহলে আমাদের বিশ হয়ে যাচ্ছে। আবার এইটা যদি ডাবল দিই আমরা, এটা যদি আমরা যদি এরকম এরকম দুইবার দিই তাহলে বিশের জায়গা চল্লিশ হয়ে যাচ্ছে, ট্রিপল দিলে তিন কুড়ি ষাট হয়ে যাচ্ছে, পাঁচবার দিলে কিন্তু আমাদের একশো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এরকম আমাদের একটা অ্যাভারেজ একটা আমরা একটা কোয়ান্টিটিতে খেলি যে পাঁচশো, এক হাজার, পনেরোশো নাকি, যার আগে হয় সে কিন্তু উঠে যায়।
হুম,
তাহলে তোমার দান শেষ, এবার আমি যাই নাকি?
কেন আমার দান তো রয়ে গেছে।
তাহলে আমি আরেকবার মারি, আরেকবার ইজি দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলা আমরা ডান্ডা ক্লুক বলি, এবং ভালো ভাষায় যদি অফিসিয়ালি বলি তাহলে ডাঙ্গুল। আমার এটার সাথে লাগাইতে হবে, এটা লাগছে। এখন এখন হচ্ছে
দান শেষ, আমি এক লাভে পাইছি, আমি এক লাভে পাইছি, আমার দান শেষ।
পার্টনার, এটা তো ধরো যে তোমার ই ম্যাচ ছিল, ঠিক আছে, বুঝলো নাই?
না না, দান শেষ।
ডাঙ্গুলি বা ডান্ডাগুলো খেলার যে সিস্টেমটা আপনারা কে কে খেলছেন শৈশবে, হ্যাঁ অবশ্যই কিন্তু জানাবেন, বা আপনাদের খেলার নিয়মগুলো কেমন ছিল বা কেমন লাগলো বিষয়টা। আমরা চাচ্ছি যে আমাদের প্রাচীন যে খেলাগুলো, এই খেলাগুলোকে আস্তে আস্তে করে আমরা সবার সামনে নিয়ে আসতে।